তো ভিউয়ার্স, তো এই মুহূর্তে আমি এয়ারপোর্টে আছি। তো তারা তাদের সাথে তো আমাদের পরিচয় পর্ব হয়েছে। তো এই যে আসার যে মানে সর্বসাকুল্যে যত পরিশ্রম ছিল, এটা সম্পূর্ণ অবদান ছিল আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জুবায়ের ভাই। বেলারুশে তার কাজের সাকসেস নাইনটি নাইন পার্সেন্ট বলা যাবে, হান্ড্রেড বলবো না, হয়তো বা দশ না পঞ্চাশ জনের ভিতরে হয়তো বা একজনের একটু সামথিং কোনো প্রবলেম হওয়ার কারণে তারা ঢুকতে পারে নাই। তো সেক্ষেত্রে ভাইয়ার সাকসেস স্টোরি খুবই ভালো। তো ভাইয়ের উদ্দেশ্যে আপনাদের কি বলা আছে? জুবায়ের ভাইয়ের উদ্দেশ্যে?
মানে তার জন্য আমরা আসতে পারছি, মানে তার অধীনে, কিন্তু অনেক ভালো, সে না আসতে দিলে আসতেই পারতাম না। এই সুযোগগুলো সে করে দিছে।
জুবায়ের ভাই আসলে খুব ট্যালেন্টেড পারসন এবং তার যে চেষ্টা এবং তার যে কাজ খুবই অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে আসতে হবে সবকিছু ভালো মতো বুঝিয়ে দিছে আমাদের।
তো ভাইয়া যদি মানে একটা ফাইল নেয়, সে নিজের মতো করে গুছিয়ে কাজ করার চেষ্টা করে,
হ্যাঁ হ্যাঁ, সে কইছে দাদা আমি কিভাবে পাঠাবো এটা আপনার টেনশন না, আমার টেনশন আমি কিভাবে পাঠাবো, আপনি যাইবেন এইটা হলো মেইন, আমার কোনো টেনশন করা লাগে না।
এইটা হলো সবচেয়ে বড় কথা। উনি একটা মানে এমন একজন পার্সন যে উনি কি ওনার কাজকে খুব ভালোবাসে এবং এবং কাজটা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করে।
এক্সপার্ট করে।
তো যারা পরবর্তীতে আসবেন যারা পরবর্তীতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যারা ফাইল আমার কাছে দিয়েছেন, জমা দেওয়া আছে বা আমাদের ই করা আছে, বিগত এক মাস ফ্লাইট বন্ধ ছিল, তো ওনাদেরও একটা প্রবলেম ছিল, ঢাকাতে তিন দিন হোটেলে থাকতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো সব মিলিয়ে মানে ধৈর্য হারা হলে হবে না, টেনশন করলে হবে না, ইজিলি সবাই চলে আসতে পারবেন, কিন্তু মনোবল রাখতে হবে আর একটু সময় এবং প্রচেষ্টার জন্য অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
তো যারা আসছেন তাদের, যারা আসবেন পরবর্তীতে তাদের জন্য আপনাদের মেসেজ কি, মানে কি কি কোনটা কোনটা গুরুত্ব দিয়ে দেখতে হবে?
শুধু ইন্টারভিউ ফর্মটা আর আপনার যে ওয়ার্কার যে দেবো ওইটার যে অ্যাড্রেসগুলো এগুলো সব জানতে পারবো, মানে আমার কোন কোম্পানি নিতেছে এগুলো জানতে পারলে, এগুলো ঠিকভাবে লিখতে পারলে বা তার ইনফরমেশন মানে ইন্টারভিউ ফর্ম যদি ঠিকভাবে পূরণ করতে পারে তাইলে আসা যাবে।
হুম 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 ঠিক আছে, এই ছিল ভিডিও। আর জুবাইর ভাইয়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, অনেক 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 ধন্যবাদ।
আর এদিক থেকে আমার বসকেও আমি অনেক ধন্যবাদ জানাবো, কারণ এটা শুধুমাত্র একজনের প্রচেষ্টায় হয় না, সম্মিলিতভাবে কাজ করে আসলে এই তিনটা মানুষ আজকে নতুন স্বপ্ন পূরণের জন্য এখানে আসছে। তো এই তিনজনের জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ, সবাই দোয়া করবেন।
তো হ্যাঁ, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর তাদের জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন, আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে কাজ করব। তো এই ছিল আজকের শর্ট ভিডিও, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
দাঁড়ান, দাঁড়ান।